নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হয়ে গেল একটা অভিনব ফুড ফেস্টিভ্যাল, যার নাম হচ্ছে হর্টি ফুড ফেস্টিভ্যাল। আর এই ফুড ফেস্টিভ্যালটা কিন্তু West Bengal Government দ্বারা পরিচালিত। দিনাজপুরের কাউন্টার আর দক্ষিণ দিনাজপুরের কাউন্টারে কিন্তু কি পাওয়া যাচ্ছে দেখিয়ে দেবো।
ও, এটা তো অদ্ভুত জিনিস একদম।
এই চুই ঝালের গাছের এটা গোড়া, ঠিক আছে? আর গাছটা ঠিক এই যে পান জাতীয় গাছ, জঙ্গলেই বেশি হয়, এটা চাষও করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, এর গোড়াটা প্রচন্ড ঝাল।
আচ্ছা, এই জিনিসটা এটা এটা কি হয়? এটা নিচেটা, তাই তো? এটা ও আচ্ছা, এটাই মেন।
এটাই তরকারিতে খেতে,
হ্যাঁ, শুনেছি এই জিনিসটাই।
এখান থেকে এই যে চুই ঝাল, যেটা মানে বড় বড় খাবারের জায়গায় ব্যবহার হয়, এটাতে লঙ্কা বা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা
বাহ বাহ, অদ্ভুত। মানে এটাকেই কেটে ইউজ করে, তাই তো, এইভাবেই?
এটা ইউজ করে, এটাকে চুই ঝাল বলা হয়।
আরে বাবা, অদ্ভুত, সেটাই একদম।
একটুতেই প্রচন্ড ঝাল। হ্যাঁ, যেমন লঙ্কা ছিল না, পূর্বপুরুষরা এটাই লঙ্কা হিসেবে ব্যবহার করত।
হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে চুই ঝালের গাছ।
গাছ।
তোদের ওখানে কি শিলবিলাতি বলিস না কি বলিস ওইটা আলু? কি বলিস?
বাদামি বাদামের মতো দেখতে।
ও, হুম হুম, বুঝতে পেরেছি।
ওই যে।